পূর্ব বর্ধমানের গলসি নাগরিক সমাজ দুস্থ ব্যক্তিদের পাশে যেভাবে গুটি গুটি পায়ে চলতে শুরু করেছে তা সত্যিই প্রশংসনীয়। সমাজের স্বনামধন্য ব্যক্তিরা উঠে পড়ে লেগেছেন কিভাবে সমাজ আরও এগিয়ে চলে। কোনো নিখোঁজ ব্যক্তিকে গন্তব্যস্থলে পাঠিয়ে দেওয়া, খারাপ রাস্তাঘাট মেরামত করার প্রচেষ্টা থেকে শুরু করে কোনো অসহায় মানুষের পাশে দাঁড়ানো, এমন সামাজিক কাজে সহযোগিতা করতে গলসি নাগরিক সমাজ একটা জায়গা তৈরি করে নিয়েছে। আর এই কাজে সামিল হয়ে পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন গলসি থানার ভারপ্রাপ্ত অফিসার অরুণ কুমার সোম। পুজোয় যারা নতুন পোশাক কেনার ক্ষমতা নেই তাদের চিহ্নিত করে আজ গলসি কর্মতীর্থে দুশো জনের অধিক ব্যক্তিকে বস্ত্র দান করা হয়। তাছাড়া আজকের দিনে তাদেরকে আহারের ব্যবস্থাও করা হয়। এমন সংস্থাকে উদ্যম বাড়াতে এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আর্থিক সহযোগিতা করতে শুরু করেছেন। স্বচ্ছ সমাজ গড়তে গলসি নাগরিক সমাজ জেলায় একটি নজির সৃষ্টি করবে বলে সকলেই আশাবাদী।
আজকে কোথায় এসেছিলেন আপনি?
আগে এইখানে এসেছিলাম বলছি
গলসি।
কেন এসেছিলেন?
ওই যে ওইখানে আমাদেরকে বস্ত্র দান করবে বলে দিয়ে বলে পাঠাইলো।
বস্ত্র পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি, দারুণ ভালো লাগলো, খুশি দারুণ।
কেমন লাগছে? কোথায় বাড়ি আপনার?
বাক্তা।
পুজো ভালো কাটাবেন?
হুম।
কি বলবেন যারা বস্ত্র দিল?
হুম, বলবো দাদারা ভাইরা সব বস্ত্র দান করেছে, আমরা খুব খুশি করে নিয়ে এসেছি।
আপনার নাম?
মানু।
মানু কি?
হুম, মানু বাগদি, বাড়ি বাগতা।
মানু কি? বাড়ি?
কি কর্মসূচি পালন করছেন?
আজকে আমরা গলসি নাগরিক সমাজের পক্ষ থেকে শারদীয়া যে উৎসব, দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবে আমরা সকলেই কম বেশি নতুন জামা কাপড় পরি। কিন্তু যারা পিছিয়ে পড়া মানুষ, আর্থিকভাবে প্রচণ্ড দুর্বল, সেই দুর্বল শ্রেণীর জন্য আমরা কিছু বস্ত্র বিতরণের অনুষ্ঠান করার পরিকল্পনা করেছিলাম।
কতজনকে বস্ত্র দান করলেন?
আমাদের প্রথম লক্ষ্য ছিল একশো জন, কিন্তু মানুষের চাহিদা অনুযায়ী আমরা দুই শতাধিকের অধিক দিয়েছি। জানি না এটা কত কতটা যাবে, আমরা চেষ্টা করছি আরও বেশি পরিমাণে দেওয়ার।
কাদের পক্ষ থেকে দিলেন এটা?
গলসি নাগরিক সমাজ বলে আমরা একটা গলসির বুকে যা কোনো কিছু নিঃস্বার্থভাবে যারা আছে তাদের তাদের সহযোগিতা, সকলের সহযোগিতায় আমরা এই প্রোগ্রামটা শুরু করেছি।
বস্ত্র বিতরণ ছাড়া আর কি কি করার পরিকল্পনা করেছেন?
আমাদের ভবিষ্যতে পরিকল্পনা আছে, কেউ হয়তো খেতে পাচ্ছে না, তাদের মুখে দুটো অন্ন তুলে দেওয়া, কারোর বাসস্থান ভেঙে গেছে, বাসস্থানটা যদি কিছুভাবে যে কোনো উপায়ে কিছুটা মেরামত করে দিতে হবে, সেটার জন্য ব্যবস্থা করা, কেউ হারিয়ে গেছে সেই সমস্ত হারিয়ে যাওয়া মানুষজনকে তাদের বাবা মায়ের কাছে তুলে ধরা, এবং রাস্তাঘাটে যদি পরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, রাস্তা খানাখন্দ থাকে, এসব করা, বাদবাকি সমাজের যেটুকু সম্ভব আমাদের পক্ষে আমরা সকলের সহযোগিতায় এটা করব বলে আশা রাখতে পারছি, এবং আমরা জানি মানুষ আমাদের সঙ্গে আছে, আমরা করব।
সমাজের এই কাজ করে আপনারা সারা কেমন পাচ্ছেন?
আমরা ভীষণ ভীষণভাবে সাড়া পাচ্ছি। গোটা গলসি এলাকার এক নম্বর দু নম্বর ব্লকের থেকে সকলে আমাদের আশীর্বাদ করছেন যে আপনারা যে কাজ করছেন আপনারা কাজ করুন, আমরা আপনাদের সঙ্গে আছি। সর্বোপরি যেটা প্রশাসনের পক্ষ থেকে আমাদের গলসি থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরুণ সোম মহাশয় আমাদের ভীষণ ভীষণভাবে অনুপ্রাণিত করেছেন এবং তার অনুপ্রেরণায় আজকে আমরা অনুপ্রাণিত হয়ে আমরা এই কাজে ব্রতী হয়েছি।
আপনারা এই কাজ করে চালিয়ে যাবেন বলে মনে করছেন তো?
আমরা এই কাজ কন্টিনিউ চালিয়ে যাব বলে মনে করছি, যদি আমাদের সঙ্গে মানুষ থাকেন, এবং আমরা আশা করব মানুষ আমাদের সঙ্গে থাকবে, কারণ মানুষ চায় সবসময় ভালো কাজ, ভালো কাজের জন্য আমরা সবসময় আছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম শ্যামল গোস্বামী, আমি ক্ষুদ্র ব্যবসায়ী এবং সমাজসেবক। এছাড়াও আমার একটা পরিচয় আছে, আমি খেলাধুলার সঙ্গে যুক্ত থাকি, আমি একজন অ্যাথলেটিক্স কোচ।
অপূর্ব, অভূতপূর্ব। এত ডিসিপ্লিন কর্মসূচি খুব কম দেখা যায়, সুশৃঙ্খল। আর বল, মন জান সব ভরে গেছে। এই সূচনাটা যা এত সুন্দর হয়েছে, এই সূচনাটা যা এত সুন্দর হয়েছে, আশা করছি আস্তে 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 আস্তে, এটা তো মাত্র নিউলি বর্ন বেবি, মাত্র কয়েকদিন আগে জন্ম এই সংস্থার। তা নিউলি বর্ন বেবির এই যে সংস্থা, সে এত সুন্দর একটা অনুষ্ঠান করলো যেটা অভূতপূর্ব। আশা করছি যে ওই morning shows the day, child shows the father, আশা করছি আগামী দিনগুলো আরও সুন্দর, আরও সমৃদ্ধ, আরও পরিকল্পিত, আরও জনসমাজ জনকল্যাণের জন্য আরও এটা নিবেদিত প্রাণ বলে আমি আশা করছি হবে। আমার নাম মহবুবুল হক কচিবাবু পারাজ।
নিজাম আলমের রিপোর্ট, সকলের জন্য নিউজ।